এখন আপনাদেরকে আরেকটা কর্সেট দেখাবো। এই কর্সেটটা হলো বারোশো টাকার। পাইকারি যারা নেবেন, বিশেষ করে হোলসেল নিতে হলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোল আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে পিজি বাজারে। এখান থেকে অনেক সুন্দর কিছু কর্সেট দেখাবো। তো এই কর্সেটটা কিন্তু একদমই নতুন আসে শার্ট স্টাইলে। যারা একটু ওয়েস্টার্ন পরতে পছন্দ করেন, আপনারা এরকম কর্সেটের জন্য বলছিলেন, কিন্তু এটার বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, হাতাটা ফোল্ডিং করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, একটু ফেন্সির মধ্যে। ভাই এটার সাইজ কত হবে?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। আর এটা হচ্ছে দুবাই চেরি কাপড়। সামনে পূজা আসছে, পূজার জন্য রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য অথবা দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য যারা একটু ক্যাজুয়াল টাইপের চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। স্যালোয়ারেও কাজ হবে।
হ্যাঁ,
আর চেরি কাপড়টা কিন্তু ঠান্ডা, সফট আর কমফোর্টেবল হয়ে থাকে। তবে এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে এগারোশো।
এগারোশো টাকা। কালার দেখিয়ে দিব, কালার আছে অনেকগুলা।
হচ্ছে
এই যে খুবই সুন্দর একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা। আর পাইকারি যারা নিবেন, বিশেষ করে হোলসেল নিতে হলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দামটা তো একই আছে না?
হ্যাঁ, এগারোশো
এগারোশো টাকা। দেন এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি এগারোশো টাকা।
এগারোশো
বাকি কালার দেখাচ্ছি। এটা আছে মাস্টার্ড কালার, অনেক বেশি সুন্দর, এটাও সেম এগারোশোতে, এটার সাথেও সেম সালোয়ার। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ভিয়ার্স, এটাও সেম প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা।
এগারোশো। এটা সাথে
এটার সাথেও সেম সালোয়ার হবে। দেন এটা একটা কালার আছে, এই যে এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা কি এগারোশো টাকা।
এগারোশো
এই যে এটা হচ্ছে আরেকটা, তার সাথে সেম সালোয়ার, দামটা পড়বে হচ্ছে অনলি এগারোশো টাকা।
এগারোশো।
আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। হচ্ছে কাপড়টা, কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল, সেম প্রাইস। এখন আপনাদেরকে আরেকটা কর্সেট দেখাবো। এই কর্সেটটা হচ্ছে আবার নতুন ভাবে আসছে। কিভাবে আসছে আপনাদেরকে একটু দেখাই। ওটা অনেকগুলো কালার আসছে না, অনেকগুলো কালার আসছে।
হুম,
আর এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে আসছে, বাট কন্ট্রাস্ট ছিল আগে সব হোয়াইটের মধ্যে, তাই না?
কন্ট্রাস্ট সাদা, হ্যাঁ ঠিক
আর এখন যেটা আসছে এটা হচ্ছে কালারের সাথে কন্ট্রাস্ট চেঞ্জ আছে। আর এটা কিন্তু সাইজ মনে হয় থার্টি সিক্স থেকে।
থার্টি সিক্স
আর এটা কিন্তু, এগুলো কিন্তু সেমি লং এর মধ্যে, একটু ফতুয়া প্যাটার্ন হবে, কামিজি বাট একটু সেমি লং এর মধ্যে। কাজগুলো দেখুন কি সুন্দর, একদম পাকিস্তানি প্যাটার্নে আছে। এগুলো কিন্তু দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশন, আবার রেগুলার পরার জন্য নিতে পারেন, পূজার জন্য নিতে পারেন, পাইকারির জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সালোয়ারটা দেখান ভাইয়া, সালোয়ারটা আছে এইটা প্যান কাট সালোয়ার হবে, প্রিন্টের এক কালারের মধ্যে, চেরি কাপড়, দুবাই চেরি কাপড়।
প্লেন। হ্যাঁ,
তো এটা কালারগুলো একটু দেখিয়ে দেন ভাই। এটার প্রাইস পড়বে কত?
এগারোশো।
এগারোশো। এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর। ভিউয়ার্স আমি একটা জিনিস দেখাই, কাজের ফিনিশিংটা দেখবেন। কাজের ফিনিশিংটা এত ভালো হওয়ার কাজ কারণ হচ্ছে কাপড়টা, কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল, সেম প্রাইস, তাই না?
হুম, এগারোশো। এটার সাথে সেম।
আচ্ছা, বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে, আর বডি সাইজ এটা থার্টি সিক্স থেকে আছে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর না forty six?
হ্যাঁ, thirty six, forty six,
Forty six, thirty six থেকে ফর্টি সিক্স, ওকে।
forty six.
সাথে সেম সালোয়ার, প্রত্যেকটা একই সালোয়ার পাবেন।
হচ্ছে মেরুনের সাথে ব্ল্যাক।
এটা আছে মেরুন, মেরুনের সাথে আবার কন্ট্রাস্টটা দেখুন ব্ল্যাকে চলে আসছে। আগে কিন্তু সবগুলোর সাথে হোয়াইট কন্ট্রাস্ট ছিল, বাট এখন কালার কন্ট্রাস্টটা একটু চেঞ্জ আসছে। এই কালারটা খুবই স্মার্ট কালার, দেখুন, এটার সাথেও সালোয়ার হবে, দামটা একই আছে
হ্যাঁ, এগারোশো।
এগারোশো টাকা। এটা আছে অ্যাশ কালার, অ্যাশের সাথে গ্রিন কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার হবে।
এটার সাথে সেম।
এটা একটা আছে দেখুন, খুব সুন্দর একটা মিষ্টি কালারের সাথে মুভ পিঙ্ক কালারের সাথে কম্বিনেশন আছে। তারপরে হবে এই যে গ্রিন কালার, গ্রিনের এটার কন্ট্রাস্টটা এত সুন্দর, মেরুনের কম্বিনেশন, মানে যেটার উপর যে কালার ফুটেছে এবার কিন্তু সেই কালারটা ইউজ করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হোয়াইটের ব্ল্যাকের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, সেম সালোয়ার, দামটা একই। আচ্ছা, এখন একটু যাবো কমফোর্টেবল কাপড়, একদম কমফোর্টেবল কাপড় যারা চান। হ্যাঁ, এটা হচ্ছে ফতুয়া স্টাইলে আপনার হাইনেক, বাটনগুলো ওপেন করা যাবে, মানে শার্ট স্টাইলে। আর এটাও কিন্তু semi long pattern, okay, semi long pattern, but আগের দুইটার চেয়ে একটু লং, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সালোয়ারটা সেম কাপড়, আর এটার কাপড়টা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের লিলেন, যেটা আপনারা হচ্ছে ব্র্যান্ডের শোরুমগুলোতে যে লিলেনটা ইউজ হয় ওইটা, ঠিক আছে।
হ্যাঁ,
সেটা আপনার প্রিন্ট দেখলে বুঝতে পারবেন। সাইজ কত আছে ভাই, বডি সাইজ
এটা আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটার কালারগুলো দেখাবো, দেখুন এটা একটা কালার আছে ব্ল্যাক, এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, এগুলো জাস্ট দেখলে মাথা খারাপ হয়ে যায়। প্রাইসটা পড়ছে এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ।
আমি আবারও বলছি প্রিন্টগুলো খেয়াল করবেন, প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট, আর এগুলো কিন্তু ব্র্যান্ডের লিলেন, ঠিক আছে, যেগুলো আপনারা ব্র্যান্ডের শোরুমে যে লিলেনটা ইউজ হতে দেখেন ওইটা। প্রাইসটা কি থাকছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা একটা কালার আছে সেম এক হাজার পঞ্চাশ,
এটার সাথে সেম
সেম সালোয়ার। এইটা অস্থির একটা কালার ভিউয়ার্স, কালারের সাথে সাথে প্রিন্ট আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটার সাথেও সেম সালোয়ার।
এটার সাথে সেম।
আর একটা হবে এইটা, এটার সাথেও সেম সালোয়ার আছে, দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
প্রিমিয়াম কোয়ালিটির শার্ট স্টাইলে রয়েছে এটা। সো নিতলে চলে আসতে হবে পিজি বাজারে, শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার বলে দিচ্ছি। আর বাইরেও কিন্তু আরো অনেক অনেক কালেকশন এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে চাবি পঞ্চাশ, ইস্টার্ন পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।